মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক শহর, যার চোখে ভবিষ্যতের প্রতিচ্ছবি আর বুকে লুকিয়ে আছে বিস্ময়ের খনি। এই শহরের নাম দুবাই। কেউ একে বলে স্বপ্নের নগরী, কেউ বলে টাকার পাহাড়। কিন্তু বাস্তবে দুবাই হল এমন এক জায়গা যেখানে ইট পাথরের মধ্যেও জাদু খেলা করে। আজ আমরা পা রাখব এই শহরের এমন পাঁচটি জায়গায় যেখানে একবার গেলে মন বলে ওঠে, আরে এমন জায়গা কি সত্যিই আছে? গল্পটা শুরু হোক সেই জায়গা থেকে যেটি শুধু দুবাইয়ের নয়, পুরো বিশ্বের সবচেয়ে উঁচু স্বপ্নের নাম বুর্জ খলিফা। নিচে দাঁড়িয়ে যখন মাথা তুলে তাকানো হয়, মনে হয় আকাশটা বুঝি একটু সরে গেছে। এই টাওয়ারের একশো চব্বিশ তলা থেকে পুরো শহরটা যখন চোখের সামনে ধরা দেয়, মনে হবে আপনি বুঝি কোনো সিনেমার দৃশ্যের ভেতরে ঢুকে পড়েছেন। সূর্য যখন ডুবে যেতে থাকে, তখন এই ভবনের জানালায় লেগে থাকা আলো গলে গলে সোনায় পরিণত হয়। একটা মুহূর্ত, একটা দৃশ্য যা চিরকাল মনে থেকে যায়। সেখান থেকে বেরিয়ে আপনি যদি ভাবেন একটু ঠান্ডা মাথায় হাঁটাহাঁটি করবেন, তাহলে ঠিক পাশেই অপেক্ষায় আছে দুবাই মল, যেখানে ঢুকলে মনে হয় আপনি বুঝি আরবের রাজপ্রাসাদে চলে এসেছেন। বিশাল অ্যাকোয়ারিয়ামে হাঙরের পাশে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন একটা কাঁচের দেয়াল কতটা শক্ত হতে পারে আর আপনার শ্বাস কতটা ধরা থাকতে পারে। এক কোণে বরফের মাঠ, অন্য পাশে কৃত্রিম ঝর্ণা। সন্ধ্যায় যখন ঝর্ণাগুলো নাচে সুরে সুরে আলোয় আলোয়, তখন মনে হয় সময় থেমে গেছে শুধু আপনাকে দেখে যাওয়ার জন্য। তারপর যা আসবে তা হলো প্রকৃতির সঙ্গে রোমাঞ্চের খেলা, মরুভূমি সাফারি। শক্ত লালচে বালুর পাহাড় পেরিয়ে ছুটে চলা চার চাকার গাড়ি যেন প্রতিটি বাঁকেই নতুন গল্প লিখে চলে। উটের পিঠে বসে মরুভূমির বাতাস গায়ে মেখে আপনি বুঝতে পারবেন আধুনিকতা আর প্রাচীনতার মেলবন্ধন আসলে কেমন হয়।
সন্ধ্যায় ক্যাম্পে বসে বিখ্যাত বেলি ডান্স দেখা, তারাদের নিচে আরব খাবার খাওয়া, এগুলো শুধু ভ্রমণ নয়, জীবনের গল্প হয়ে যায়। শহরের ঝাঁ চকচকে অংশে ফিরলে আপনি দেখতে পাবেন পাম জুমেইরা। একে ঠিক দ্বীপ বলা যায় না, আবার শুধু স্থলভাগও নয়। এক বিশাল খেজুর গাছের মতো নকশা করা দ্বীপ, যার ডগায় দাঁড়িয়ে আছে অ্যাটলান্টিস the পাম। বিলাসিতা শব্দটার নতুন সংজ্ঞা যদি কেউ পেতে চায়, তাহলে এই হোটেলের ভেতরে ঢুকলেই হবে। পানির নিচে থাকা ঘর, ওয়াটার পার্ক, অ্যাকোয়ারিয়াম সবকিছুই যেন সত্যি হয়েও স্বপ্নের মতো। সবশেষে যাওয়া যাক এমন এক জায়গায় যেখানে দুবাইয়ের অন্য চেহারাটা দেখা যায়, Al Fahidi Historic District. Al Fahidi Historic District পুরনো দিনের সরু গলি, কাদামাটির বাড়ি, বাতাসে মিশে থাকা ইতিহাসের ঘ্রাণ, সব মিলিয়ে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে এখানে। যেন দুবাই আপনাকে বলে, দেখো, আমি কেবল ভবিষ্যতের শহর নই, আমার অতীতও গর্বের। এখানকার কারিগরি কাজ, শিল্পের ছাপ আর স্থানীয় মানুষদের আন্তরিকতা চোখে জল এনে দিতে পারে। এত কিছুর মাঝে দুবাই আসলে আপনাকে একটা কথাই বলে, তুমি যদি স্বপ্ন দেখো, আমি সেটাকে সত্যি করে তুলব। এই শহরে একদিন কাটানো মানে হাজারো গল্প জমা হওয়া। আর আপনি যদি একবার দুবাই যান, ফিরে এসে হয়তো বলবেন, ঘুরতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু ফিরে এসেছি এক বুক বিস্ময় আর হাসি নিয়ে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.